আপনি চাইলে আপনার ফোনের ফোন মেমোরি বাড়িয়ে নিতে পারেন। আপনি যদি আপনার ফোন মেমোরি বাড়িয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার ফোনটা ভালো সার্ভিস দিবে, ভালো চলবে এবং সুপার ফাস্ট হবে। কিভাবে ফোন মেমোরি বাড়াবেন চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, উপকার হয়, অবশ্যই আপনার ফেসবুকে টাইমলাইনে শেয়ার করে অন্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
আপনি চাইলে আপনার ফোন মেমোরি আপনি বাড়িয়ে নিতে পারেন 5 থেকে 10 জিবি পর্যন্ত। তার জন্য শুরুতেই যাবেন হলো
ক্রোম ব্রাউজারে। উপরে দেখতে পাবেন ডান দিকে থ্রি, এখান থেকে দেখতে পাবেন সেটিং। একটু নিচের দিকে আসবেন, আসলে দেখতে পাবেন সাইট সেটিং। এই সাইট সেটিং অপশনে ট্যাপ করবেন, নিচের দিকে আসবেন, একবারে শেষের দিকে দেখতে পাবেন ডাটা স্টোরেজ।
আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার কত এমবি দখল করে রয়েছে। এই এমবিগুলি যখন আপনার ফোন মেমোরি থেকে খালি করবেন, তখন আপনার ফোনটা সুপার ফাস্ট হবে এবং ফোনটা ভালো চলবে।
এগুলোকে ডিলিট করার জন্য অথবা খালি করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ডিলিট ডাটা, এখান থেকে আবারও দেখতে পাবেন ডিলিট। ডিলিট করে দিলে
আপনার সমস্ত ফোন মেমোরি খালি হয়ে যাবে, আপনার ফোনটা ভালো চলবে এবং ফোনটা সুপার ফাস্ট কাজ করবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।